হ্যালো বাবুরা, সবাই কেমন আছো? আমি কিন্তু ভালো নেই, কারণ বাংলাদেশের ক্রিকেটের পতন দেখতে দেখতে আমার চোখ জ্বালাপাড়া হয়ে গেল। চোখে আমি ঝাঝা ঝিঝি পোকা দেখতেছি। কেন জানেন? বাংলাদেশের যে অলরাউন্ডার, নাম্বার ওয়ান অলরাউন্ডার ছিল Shakib al hasan তিন ফরম্যাটেই, সেটার পদও তিনি হারিয়ে ফেলছেন। অলরেডি তার পদে এখন অন্যজন জায়গা দখল করে নিয়েছে। আমাদের বিশ্বসেরা অলরাউন্ডার এখন অলরাউন্ডার নেই, সে তার জায়গা হারিয়ে ফেলেছে। বাংলাদেশের ক্রিকেটের পতনের সাথে সাথে আমরা সাকিব আল হাসানেরও এরকম তাকে হারিয়ে যাওয়ার আমাদের বেদনা ছাড়া, আমাদের দুঃখ ছাড়া আর কিছু প্রকাশ করার নেই। টেস্টে অলরাউন্ডারে এখন জায়গা দখল করে আছে নাম্বার ওয়ানে ইন্ডিয়ার হচ্ছে জাদেজা, রবীন্দ্র জাদেজা, বেস্ট এবং সফলতম ক্রিকেটার। এবং সেখানে টেস্টের অলরাউন্ডারের জায়গায় 3 নম্বরে আছে এখন Shakib al hasan. এবং ওয়ানডে ক্রিকেটে জায়গা দখল করে আছে আফগানিস্তানের হচ্ছে নাবি, আফগানিস্তানের নাবি সেখানে জায়গা দখল করে আছে এবং সেখানে আমাদের Shakib al hasan আছে হচ্ছে 2 নম্বরে। এবং টি-20 ক্রিকেটে অলরাউন্ডারের জায়গা দখল করে আছে শ্রীলঙ্কার একজন, জানেন শ্রীলঙ্কার একজন, সেটা হচ্ছে হাসারাঙ্গা। হাসারাঙ্গা শ্রীলঙ্কা টি-20 অলরাউন্ডারের জায়গা দখল করে আছে, সেখানেও Shakib al hasan আছে 2 নম্বরে। অত্যন্ত দুঃখের সহিত বলতে হয়, আমাদের এই সফলতম অলরাউন্ডার যিনি এই জায়গাটি 3 ফরম্যাটেই অনেক দিন ধরে দখল করেছিলেন, তাকে আর আমরা এই নাম্বার ওয়ানে দেখার সুযোগ মনে হয় আর কখনো হবে না, আর কখনো হবে না। আমাদের এখন বলার নাই যে বিশ্বসেরা অলরাউন্ডার আর বলতে পারবো না আমরা। এই ওয়ার্ডটা, এই সেন্টেন্সটা আমরা এখন হারিয়ে ফেললাম, হারিয়ে ফেলেছি। তো আশা করি সাকিব আল হাসানের পরে অন্য কেউ আসবে এবং এই জায়গাটা দখল করবে বাংলাদেশের ক্রিকেটের পক্ষ থেকে, এবং এটাই আমি আশা করি এবং আপনারা হয়তো বা আশা করতেছেন এটাই। আপনাদের মতামত কি এই অলরাউন্ডার পদ থেকে সাকিবের পিছিয়ে পড়ার আপনাদের মতামতটা কি, যদি কমেন্টে একটু জানিয়ে দিতেন খুব ভালো হতো। ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।